আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি লং ভিডিও নিয়ে। ঘুরতে আসলাম, ভালো লাগার একটা বিষয় আছে এখানে, খুব ভালো লাগলো আমার কাছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, আমি বলতেছি বিস্তারিত। হ্যাঁ, কত হেভি কাজ। তো এখানে একটা স্টিয়ারিং আছে, এই স্টিয়ারিংয়ের কাজ কি সবাই বুঝেন, এটা ব্রেক হিসেবে কাজ করে। শিকলটা কতটুকু নামলো, কতটুকু উঠলো, এটা ব্রেক হিসেবে কাজ করে। সেম তার পাশেও একটা আছে। এর সামনে দেখেন বড় একটা লাইট আছে, এটা সামনের দিক। আর পিছনের দিকটা এটা মালামাল আনানোর জন্য ব্যবহার করা হয়, ছোট্ট কার্গো আর কি আমরা যেটা বলি। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো ভিতরে যে কত বিশাল জায়গা, আসলে যে ছোট্ট আকারে, তারপরে দেখেন কত বিশাল জায়গা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, নামতেছি আমি। হ্যাঁ, সব কিছু সাবধানে করতে হবে। এই যে দেখেন, এটা একটা স্টোরেজ রুম, স্টোর রুম। কত শিকল, হ্যাঁ, রশি, রশি অনেক বড় মোটা। রশির সাইজগুলো আপনি দেখেন, এই যে আমি ধরলাম, হ্যাঁ, বিশাল। তারপরে চলে যাচ্ছি ভিতরে, দেখেন তো, দেখছেন প্রচুর জায়গা। ভালো লাগলো, বহুদিন পরে আসলাম এইভাবে ঘুরতে। দেখে ভালো লাগলো তাদের কার্যক্রম। এটা রিপেয়ারিং চলতেছে এই কাজটা, এই যে রং করলো মাত্র। হ্যাঁ, এটা একটু ছোট কার্গো, এর মধ্যে দেখেন এর অবস্থা। আর যেগুলোর মধ্যে 300-400 কন্টেনার নেয়, বিদেশ থেকে মালামাল নিয়ে আসে, এদের কি অবস্থা হতে পারে, ঠিক আছে। মেসার্স এল রহমান নেভিগেশন। এই যে দেখেন, ছেলেকে দেখাইলাম, খুব খুশি হইলো। হ্যাঁ, এই যে নামতেছি সিঁড়ি ধরে আস্তে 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 আস্তে। <laughs> এই যে দেখেন, আস্তে আস্তে সাবধানে। তো যাই হোক, আজকে অনেক ভালো লাগলো আজকে ঘোড়াগাড়িটা, আমার কাছে অনেক ভালো লাগছে। এই সিঁড়িটা দেখেন, কাঠের সিঁড়ি, খুবই পিচ্ছিল। যারা নিয়মিত ওঠানামা করে তাদের জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমাদের জন্য অনেক জটিল, খুব সাবধানে নামতে হয়েছে। তো আজকের জন্য এখানেই বিদায় নিয়ে যাব আপনাদের কাছ থেকে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। এই যে দেখেন, আমার ছেলে এই জাহাজের প্রপেলার এটা পর্যবেক্ষণ করতেছে। সে আমাকে অনেক প্রশ্ন করছে এই নিয়ে, এত বড় জিনিস কীভাবে তৈরি করলো। যতটুকু সম্ভব আমি তাকে বলছি, বুঝাইছি, তারও অনেক খুব ভালো লাগছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে প্রিয় বন্ধুরা। এটি হচ্ছে গাজীপুর যাইতে ইটাখোলা থেকে গাজীপুর যাইতে শীতলক্ষ্যা নদীর উপরে এই মেরামত করতেছে জাহাজটি। যদি আপনাদের ভালো লাগে আপনারা এখানে আসবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।